আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার একটি স্কুলে পরীক্ষা হয়েছে, সেই প্রশ্ন এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা দেখে যাদের পরীক্ষা হয় না এখান থেকে দেখে একটা প্রিপারেশন নিতে পারো। দেখো, সেট এ ফুল মার্ক 100, Class 8, এই যে অ্যানুয়াল এক্সামিনেশন 2025, English first part, 3 মানে time 3 hours, part A reading marks 70 বা 70 যেটাকে বলো না কেন, তোমরা এখান থেকে এই যে যারা সম্পর্কে একটা প্যাসেজ আছে সে তার পরিবারের সাথে লন্ডনে বাস করে, এই প্যাসেজটা দেখে তোমরা ধারণা নিতে পারো এবং এই প্রশ্নগুলো চাইলে তোমরা পড়তে পারো। এটা দেখে একটা ভালোটা ধারণা নাও। আর হাতে সময় থাকলে এই প্রশ্নগুলো বাসায় বাসায় একটা পরীক্ষা দাও। দেখো, এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, পর্যায়ক্রমে 2 নঙ্গে প্রশ্ন দেওয়া আছে, তো উত্তর দেবা তোমরা প্যাসেজের আলোকে। 3 নঙ্গে আরেকটা প্যাসেজ আছে, এই প্যাসেজের আলোকে 3 এবং 4 নং প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর দেখো পরবর্তীতে এই 5, 6, 7 নংয়ের জন্য আরেকটা প্যাসেজ আছে, এখান থেকে তোমরা দেখে নাও। দেখো, এই যে 5 নংয়ের টেবিলটা ফিল আপ করতে পারো। 6 নংয়ে কী দেওয়া আছে, প্যাসেজ আলোকে উত্তর দিতে হবে ট্রু ফলস। 7 নংয়ে সামারি দেওয়া আছে, 8 নংয়ে এ কলাম বি কলাম দেওয়া আছে। 9 নংয়ে সরাসরি একটা যেটাকে আমরা বলি কি ওই যে স্টোরি বা রিঅ্যারেঞ্জমেন্টটা কেন, এটা সাজাই লিখতে হবে। দেখো 10 নয় কিছু প্রশ্ন আছে, উত্তর দিবা, 5টা 10 মার্ক পেয়ে যাবা। দেখো পার্ট বিতে আছে রাইটিং মার্কস 30, এখানে দেওয়া আছে একটা story. Once a lion was sleeping in a forest, এটা লায়নের সম্পর্কে বলছে। তারপরে 12 নঙ্গে একটা এই ভিলেজ প্যারাগ্রাফ সম্পর্কে বলছে। তারপরে 13 নঙ্গে আলি রেজিং ডায়ালগ সম্পর্কে বলছে। তোমরা এখান থেকে দেখে একটা ধারণা নাও। এই ছিল তোমাদের 100 মার্কের চমৎকার একটা প্রশ্ন।